লিমা,
নয়ন,
কেমন আছো তুমি?
হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি ভালো আছো তো? আর তুমি হঠাৎ করে চলে আসলা, একটা ফোনও তো দিলা না।
হ্যাঁ আমি তো ভালো আছি। আমি হঠাৎ করে চলে আসছি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তোমার জন্য শাড়ি নিয়ে আসছি। তুমি কি ঠিকমতো খাওয়া দাওয়া করো?
বাহ, তুমি আমার জন্য শাড়ি নিয়ে আসছো, খুব ভালো করছো, আর আমি অনেক খুশি হয়েছি। আর শোনো, তুমি এতদিন পর আসছো না, তোমার জন্য আমি মাংস রান্না করব।
ও আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি তাই রান্না করো, বুঝতে পারছো? আর শোনো, তোমাকে নিয়ে কিন্তু আমি মার্কেটে যাবো, বুঝতে পারছো? তুমি কিন্তু আমার সাথে যেতে হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তো যাবোই তোমার সাথে। আচ্ছা ঠিক আছে, আমরা দুজনে এই মার্কেটে যাব। আর শোনো, মার্কেটে কিন্তু একটা সুন্দর ড্রেস আছে, ওটা কিন্তু আমাকে কিনেই দিতে হবে।
মা, আমি তোমাকে কিছু দেই, এটা আমার বউ পছন্দ করে না, তাই এভাবে দিলাম। মা, তুমি কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যা যা কিনতে চাও আমি তোমাকে তাই তাই কিনে দেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, নাও ব্যাগটা নাও, যা কিনতে চাও সব কিনে দেবো, যাও ভিতরে যাও।
আচ্ছা কিন্তু এক মিনিট নয়ন, তোমার কাছে তো এরকম আরেকটা ব্যাগ ছিল, সেম ব্যাগ।
কই না তো।
এই মা দাঁড়ান, এদিকে আসুন, আসুন।
আরে কি করতেছো তুমি?
আরে কি ব্যাপার নয়ন, এগুলো কি চলতেছে? কি রে গোলামের ঘরে গোলাম যাইরা, তোর এত বড় সাহস, তুই তোর মাকে সুইটার দেস পলাই পলাই আমাকে না দেখায়, আবার কি এতগুলো টাকা দিছিস? তোর তো সাহস কম না, গোলামের বাচ্চা গোলাম। তোকে আমি এত ভালোবাসি, এত ভালোবাসার পরও তুই তোর মাকে এত নতুন জিনিসপত্র তারপর টাকা পয়সা দেস, তুই আমাকে একবার জিজ্ঞাসা করিসনি। তোকে না আজকে মাংস ভাত না ভালো করে আমি গিরায় গিরায় তারপরে খাওয়াবো তোকে। যাই রে গোলাম, তোরে না আজকে মাংস আমি ভালো করে খাওয়াবো। আর এই যে যাই রে বুড়ি, বয়স তো হয়ে গেছে, 2 দিন পরে মইরা যাবি, আর পোলাই না দিছে নতুন কাপড়, নতুন কাপড় পরার খুব শখ। আর এই যে এতগুলা টাকা, এতগুলা টাকা নিয়ে কি কবরে যাবি তুই? হ্যাঁ, 2 দিন পরে তো তুই।
এই তোর এত বড় সাহস, জানোয়ার কোথাকার, তুই আমার সামনে আমার মায়ের এগুলা কি কস? হ্যাঁ, আমার মায়ের এগুলা কি কস তুই? এই ফকিন্নির বাচ্চা, তোরে এত বড় সাহস দিছে কে? হ্যাঁ, আমি ছেলে, তুই আমার সামনে দাঁড়াইয়া আমার মায়ের তুই বুড়ি কইতাছস, আমার মায়ের তুই কবরে নিতাছস। তুই এতক্ষণ আমারে যা তা বলতিস, আমি কিন্তু তোরে কিচ্ছু বলি নাই। তুই আমার মা সম্পর্কে এত বড় কথা কেমনে বললি? হ্যাঁ, তার মানে আমি বাড়িতে থাকি না আর তুই আমার মায়ের সাথে এই ব্যবহার করিস? কি বললি তুই আমারে? তুই আমারে ভালোবাসিস? হ্যাঁ, এই তুই মায়ের মতো ভালোবাসতে পারবি? আমার মা আমারে 10 মাস 10 দিন পেটে ধরছে, মানুষের বাড়িতে কাজ কইরা আইনা আমারে খাওয়াইয়া মানুষ করছে, লেখাপড়া শিখাইছে। আজকে আমি প্রতিষ্ঠিত হয়েছি শুধুমাত্র আমার মায়ের জন্য। একটা জিনিস কিনা আমি আমার মায়েরে দিব নাকি তোরে দিব?
হ্যাঁ, তুই আজকে আমার একটা কিছু হোক, তুই আমারে ছাড়া চলে যাবি, তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমার মা আমারে ছাড়া যাইবো না। এরেই কয় মা। আর তুই কিনা আমার সামনে আমার মায়ের গালি দিতেছস। তোরে আজ থেকে এই বাড়ির থাকা নিষেধ, বাইর হ আমার বাড়ির থেকে। তোর মতো বউ আমার কোনো দরকার নাই। তোর মতো বউ একটা যাইবো, আমি হাজারটা পাবো, কিন্তু আমার মা যদি আজকে মইরা যায়, আমি দ্বিতীয়বার আবার মা খুঁজে পাবো না। আমার মা আমি দেখলাম না আমার বিয়ের পর থেকে একটা বার একটু হাসি মুখে থাকতে। তোর মতো কাল নাগিনী আমার বাড়িতে আসার পর থেকে আমার মায়ের হাসি মুখটা নষ্ট হয়ে গেছে। শোন, আমি অন্যান্য 8-10টা ছেলের মতো না যে তোর মতো বউয়ের কথা শুনা মায়ের প্রতি অত্যাচার করব। আমি অন্য রকম। সবার আগে আমার মা, তারপরে তুই। বের হ। এই বাড়া, বাড়া, বাড়া বলতাছি।
শোনো না, আমার না ভুল হয়ে গেছে, প্লিজ আমার মাফ করে দাও।
মাফ করবো মানে? বাইরে কইতাছি।
মা, আপনি আমার মাফ করে দেন না, আমি আর সত্যি বলতেছি এরকম ভুল আর জীবনও করুম না মা। আপনার ছেলের একটু বোঝান মা।
এই মা কি যে বুঝাইবো, তুই বাড়া।
বাবা নয়ন, ও তো ছোট মানুষ, না বুঝে ভুলটা করছে। থাক, তুই এবার মতো রে মাফ করে দে। আর বৌমা শোনো, তুমি তো জানোই ও আমার একমাত্র ছেলে, ও আমাকে কতটা ভালোবাসে। তুমি পরবর্তীতে আর এরকম করো না, ঠিক আছে?
ঠিক আছে মা, আর জীবনে এরকম ভুল হইব না মা।
এই মা কারে কয় দেখছিস? তুই মায়ের সাথে এই ব্যবহার করার পরেও মা তোরে বুকে টাইনা নিছে ঠিকই। আর কোনোদিন যদি এরকম করছিস, তোরে কিন্তু আমি।